এই সভার মাননীয় সভাপতি এবং আমাদের ডিসি মহোদয়, জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জননেতা আব্দুল আল পিন্টু, আমাদের প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার মহোদয়, রেজিস্ট্রার মহোদয়, ঢাকা থেকে আগত সাংবাদিকের নেতারা আছেন, এই যান অনুষ্ঠানকে সৌন্দর্যমণ্ডিত করছেন, জাতীয় যারা সাংবাদিকতা করে তারা আসছেন, আমাদের সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা উনি আবার আমাদের স্থানীয়ভাবে মুক্তিযোদ্ধা সংসদের প্রশাসক হিসাবেও আছে উনি, আমাদের আমাদের প্রেসিডেন্ট মহোদয় আছেন, এখানে উপস্থিত সাংবাদিকেরা আছেন, আরও অন্যান্য প্রেস ক্লাবের সেক্রেটারি হ্যাঁ মহোদয় যারা আছেন আসছেন আপনারা। আমি বলি আজকে এই তখন যখন আমরা ওনার এই গান ওনার একটা রেডিওতে দিত আর টেলিভিশন ছিল বিটিভি, তখন সিআই আমি উদ্যোগ নিছি এই টাউন হলের মোড়ে জনমানুষের কাছে এই গান পৌঁছায় দেওয়ার জন্য। তখন ভিডিও ছিল এ টু জেড একটা দোকান ছিল, ওইখান থেকে ভিডিও আনি আমি করাইছি। ওনার মেয়েরা এখন আছে, ওনার ছেলে আছে, ওনার ভাই আছে। ওনার ছেলে এত ছোট ছিল, আমি চেয়ারের উপর দাঁড় করে গান শুনাইছি রাস্তা রাস্তায়। আজকে সারা পৃথিবীতে ওনার গান, হ্যাঁ কেউ বুঝতে পারতো না। ময়না পাখির এরকম শিখেছে গান কথা আমরা শিখেছি মানুষকে, তার গান জনমানুষের ঘরে ঘরে গান আছে, প্রত্যেক সাধারণ লোকে বলতে পারে। আমি এখানে আপনারা শুনলে আশ্চর্য হবেন, বিবেদন এই যারা সঙ্গীত শিল্পী, হ্যাঁ মাটির শিল্পী, যারা লোকগাথা বা নোয়াখালীর শ্রেষ্ঠ, এটার মধ্যেও বিভাজন হয়েছে। এখানে ইত্যাদি অনুষ্ঠান ধারণ হয়েছে, ওনাকে নেয় নেয়, এটা অনেক গন্ডগোল হয়েছে, অনেক কিছু হয়েছে বিতর্কত, ওনাকে আনা নাই, ওনাকে এখানে আনা নাই। দেখেন তাহলে এক নম্বর তো যারা আনে নাই, যারা এটা করছে ওনারা হাটুর ভাইয়ের উপরে যাইতে পারে নাই। হাটুর ভাই সারা জীবন থাকবে গান এগুলো। আজকে এখানে কিছু আমি বেশি বলতে চাই না। আমাদের জেলা পরিষদের মাননীয় চেয়ারম্যান মহোদয় আছেন, উনি বলবে, ওই যে বলছে চেয়ার মেকস ম্যান।
রোদ যখন বার রোদ তো দেওয়া জানে লাগে। হুম আগে
ইতিমধ্যে যে আমাদের চেয়ারম্যান মহোদয় দায়িত্ব নেওয়ার পরে হ্যাঁ উনি আলোকিত ভাবে ওনার কাজ যেভাবে করতেছেন সকল মনে প্রশংসিত হয়েছে।
বডি প্রফেশনাল ঠিক আছে, কিন্তু ইডিয়া ইডিয়ালটা ভালো নয়।
আমি আজকে সকল আপনারা যারা অনুষ্ঠানে আসছেন সকলকে ধন্যবাদ জানাই।
আউটডোরে অ্যাকুরেট অ্যাকুরেট লাইট না হলে বাইরেটা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।